2026 সালের ঈদকে কেন্দ্র করে কিন্তু দেখেন ঈদের বেচা কিনা কিন্তু অলরেডি এখনই চলে আসছে ভাই।
আচ্ছা, এখন শুরু হয়েছে নাকি ভাই?
কি পরিমাণ হুড়হুড়ি ভাই আমাদের গোডাউনে ভাই, দেখেন ভাই। এই যে ভাই এগুলো কিন্তু আমাদের সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনার গোডাউন থেকে সরাসরি চলে যাচ্ছে কোথায়?
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলায় ভাই।
আচ্ছা, তার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন নাকি ভাই?
আজকে হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই।
আচ্ছা দর্শক, আপনার কিন্তু একটা ব্যবসায়িক আইডিয়া হবে। দেখেন আমরা কোথায় চলে আসলাম।
ভাই এই যে দেখেন ভাই থ্রি পিসের সমুদ্র ভাই।
আরে ভাই, এটা সত্যি ভাই, এটা ভাই ডেলিভারি এগুলো সারা বাংলাদেশে, আর ঢাকা মল 24 থেকে নাকি ভাই?
ভাই এই যে ভাই এগুলো চলে যাবে ডেলিভারি চলে যাচ্ছে ভাই সারা বাংলাদেশের অন্য প্রান্তে। জি ভাই, জি ভাই, ঢাকা মল 24 থেকে।
আচ্ছা দেখেন এর ভিতরে কি এদিকে ভাই?
এই যে ভাই দেখেন আমাদের প্রতিদিন 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টা কিন্তু এরকম প্রতিনিয়ত আপনার কাজ চলতেছে, প্রতিনিয়ত নতুন নতুন মাল এভাবে প্যাকেটিং হচ্ছে, সেটিং হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই দিকে বাস করতেছে। হ্যাঁ, আচ্ছা সব নতুন
জি ভাই এগুলো সব নতুন মাল ভাই, সব 2026 ঈদকে কেন্দ্র করে ভাই সব নতুন নতুন প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই।
থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে ভিডিও সম্পূর্ণ দেখতে হবে ভাই। আচ্ছা হ্যাঁ, এগুলো কি ভাই এগুলো?
ভাই দেখেন ভাই, দেখেন এগুলো কি ভাই, আমাদের কারখানা থেকে সরাসরি কাজ হয়ে চলে আসছে ভাই আমাদের ভাই।
আচ্ছা, আর এর কি আছে ভাই এখানে ভাই?
এখানে যে মাল আপনার ওড়না ভাই, এগুলা ভাই, হ্যাঁ এগুলো আপনার ওড়না চেকিং হচ্ছে, চেকিং হয়ে আপনার ওড়না ভাঁজ হচ্ছে ভাই।
এখানে কি হবে এখানে? হ্যাঁ,
এই যে দেখেন থান বাই থান, এখানে কিন্তু প্রতিনিয়ত আমাদের থান স্বরূপ চলে আসে প্রোডাক্ট।
আচ্ছা হুম
এখানে কিন্তু প্রতিটা মাল এভাবে কাটিং হয় ভাই। এই যে দেখেন থান থেকে প্রতিটা মাল এভাবে কিন্তু আপনি কাটিং হয়, এখান থেকে কিন্তু মালগুলো কাটিং হয়ে চলে যায় আমাদের ভাঁজ সেক্টরে ভাই।
হুম হুম আচ্ছা
পাইকারি থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, এই যে দেখেন ভাই কোথায় নিয়ে আসলাম আপনাদের, বাংলাদেশের সবচেয়ে অনলাইন বড় মেগা মেগা অনলাইন শপ, এটা হচ্ছে ঢাকা মল 24-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসলে কিন্তু আপনারা এরকম পেটি পেটি মাল, পেটি পেটি মাল নিয়ে যাবেন, পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন ভাই।
হুম আচ্ছা
আপনি 2 পিস 4 পিস নিতে চান তাও পারবেন ভাই। আমাদের এখানে হাজার হাজার থ্রি পিস, এখান থেকে মাত্র 2 পিস 4 পিস মাল নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ ভাই। ভাই দেখেন ভাই, এই যে এখানে দেখছেন পেটি পেটি মাল ভাই, এগুলো কি ভাই আমাদের গোডাউনের মাল মনে করতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিক্রিত মাল ভাই, বিক্রিত। সিলেটের একটা কাস্টমার, উনি ওনার এই মালগুলো নেওয়া চলে যাবে, এগুলো সব প্যাকেটিং হয়ে চলে যাবে সরাসরি সিলেটে ভাই।
আচ্ছা সিলেটে।
শুধু সিলেট অঞ্চল না ভাই, বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা অঞ্চল, উপজেলা, ইউনিয়ন ইনশাল্লাহ সবখানে কিন্তু ঢাকা মল 24 এর প্রোডাক্টগুলো চলে যায়। এটা হচ্ছে আমাদের ঢাকা মল 24 এর শোরুম, ঢাকা মল 24 এর শোরুম।
আচ্ছা, ঢাকা মল 24 শোরুম নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, এতক্ষণ আমরা গোডাউন দেখলাম নাকি ভাই? আচ্ছা, এটা আপনাদের শোরুম। আচ্ছা দর্শক দেখেন, এদিকে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন। এদিকে সব লোনের সেকশন, ঠিক আছে? দেখেন দিন ভরে বিক্রি করছে, তাক খালি হয়ে গেছে, আবার কিন্তু উপর নিচে উপর থেকে আবার আসবে মাল নাকি ভাই? আচ্ছা, আর পিছনে কিন্তু এগুলো পিছনে কি ভাই আপনার দিকে ভাই?
এগুলো আপনার ইন্ডিয়ান কালেকশন ভাই আমাদের এখানে।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন চলে আছে ভাই,
জি ভাই, ইন্ডিয়ানও কিন্তু এখন 2026-এর ঈদকে কেন্দ্র করে কিন্তু এখন অলরেডি অনেক নতুন নতুন ইন্ডিয়ান কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা
ভাই একটা দুইটা কালেকশন না, আমরা 2026 ঈদকে কেন্দ্র করে কিন্তু অলরেডি 20,000 ডিজাইন কিন্তু আমরা সামনে ধামাকা হিসাবে ঢাকা মল 24 থেকে লঞ্চ করতে চলেছি ভাই।
আচ্ছা, ওকে। তো ভাই ফার্স্ট কি দেখাবেন আমাদের ভাই?
ভাই ফার্স্টে দেখাবো আমাদের হচ্ছে আজকে আপনার হানি ব্র্যান্ডিং এর একটি নতুন প্রোডাক্ট একদম আপডেট।
হানি ব্র্যান্ডিং।
যারা স্ক্রিনশট দিতে চান এখান থেকে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আমরা কিন্তু যেহেতু সরাসরি মাদার হোলসেলার, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। যারা প্রাইস জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনার প্রাইস খুব সহজেই জেনে যেতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই ফার্স্টে দেখাবো হচ্ছে এটা হচ্ছে হানি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু অনেকেই জানেন ঢাকা মল 24 মানেই কিন্তু একটা নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু আপনার নিজস্ব প্রোডাকশন ছাড়া বা আপনার একদম ইউনিক, মানে ডিজাইন ছাড়া কিন্তু অন্য কোনো ডিজাইন আমাদের এখানে পাবেন না।
হুম
আর ইনশাল্লাহ ঢাকা মল 24-এ যে ডিজাইনগুলো পাবেন সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না ভাই।
আচ্ছা। হুম আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ ভাই 100%।
আচ্ছা ওকে, দেখছেন?
এই যে দেখেন ভাই, আপনি একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কিন্তু একদম খুবই সফট, একদম পিওর কটন ভাই, পিওর সুতি কটনের মধ্যে হবে।
আর কাপড়গুলো কিন্তু খুবই সফট, ঠিক আছে? হুম আচ্ছা। হুম
পুরো বডিতে আপনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেলে কাজ থাকবে, কালার থাকবে ভাই মাত্র 3টা কালার ভাই, ভাই মাত্র 3টা কালার।
হুম তিনটা কালার থাকবে। আচ্ছা ওকে।
এরকম মাত্র এক সেট মাল, মানে এক সেট মাল কিন্তু ভাই আপনি গোডাউন দেখে ভয় পাবেন না ভাই, যে আমাদের গোডাউনে এত এত স্টক, এত এত মাল।
হুম হুম হুম
ইনশাল্লাহ আমাদের দোকান থেকে কিন্তু আপনি আমাদের গভীরতা সম্বন্ধে আইডিয়া করতে পারবেন না।
হুম
তো আইডিয়া করতে হলে আসতে হবে আমাদের ঢাকা মল 24, আমাদের সব ভিজিট করেন, আমাদের গোডাউন ভিজিট করেন, ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। ব্যবসা করতে চান, সফল উদ্যোক্তা হতে চান, ইনশাল্লাহ ঢাকা মল 24 আসেন, আমরা আপনাকে সফল ব্যবসায়ী হতে ইনশাল্লাহ যতটুকু সাপোর্ট লাগে আমরা করে যাবো ইনশাল্লাহ।
একজন সফল উদ্যোক্তা হতে যত সাপোর্ট লাগে সব দিয়ে ঢাকা মল 24।
ইনশাল্লাহ ঢাকা মল 24 ভাই।
আচ্ছা ওকে, দেখছেন কালেকশন দেখেন, ওয়াও দস্তান।
এই যে ভাই দেখেন ভাই, এটা হচ্ছে দাস্তান। দাস্তান এরকম ভাই শুধু একটা দুইটা ব্র্যান্ড না, আমাদের কাছে এমন হানি, দাস্তান, আপনার হচ্ছে বিন সাইদ, খাদি, নিউ জেনারেশন, এমন সকল ধরনের এমন বিভিন্ন 100-200 ভেরিয়েন্টের কিন্তু মাল আমাদের কাছে অলরেডি আপনারা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
এই যে ভাই দেখাবো যে প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র 4টা কালার, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মাত্র 4টা কালার।
চারটা কালার। হুম হুম আচ্ছা দেখেন, ওকে দাস্তান।
আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দাস্তান। জি ভাই,
আচ্ছা দাস্তানের ভিতরে দেখেন কালেকশন দেখেন।
যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন খুব সহজে
হুম আচ্ছা ওকে, এই যে দেখেন দাস্তান দেখেন।
ভাই, একদম পিওর কটনের মধ্যে ভাই।
হুম হুম
আসলে প্রোডাক্ট দেখেন ভাই, আসলে আমরা কাজে নয় কথায় নয়, কাজে বিশ্বাসী ভাই। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসেন, আমাদের কথার সাথে আমাদের প্রোডাক্টের মিল আছে কিনা আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন ভাই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইসটা আপনারা জেনে যেতে পারবেন।
হুম হুম ওকে।
এই দেখেন একদম কন্ট্রাস্ট কালারের মধ্যে ওনাটা হবে, খুবই চমৎকার আপনার কাটওয়ার্কের মধ্যে।
হুম
গলার নিক পোষণের কাজটা কিন্তু ভাই খুবই সুন্দর ভাই, দেখেন জাস্ট একদম বোরিং করা, হ্যাঁ বোরিং করা খুবই চমৎকার নিচের প্যানেল পর্যন্ত, এবং নিচের প্যানেল পোর্শনটা মাত্র 4টা কালার হবে।
ওয়াও, একদম চমৎকার। হুম হুম
আপনারা কিন্তু চাইলে এরকম এক সেট মাল আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, বিন সাইদ আপডেট বিন সাইদ।
তারপরে দেখা হচ্ছে যে বিন সাইজের ভাই, একদম নতুন আপডেট প্রোডাক্ট ভাই, আজকে সকালে চলে আসছে ভাই। জি ভাই, আজকে আমাদের কিন্তু 12টা ডিজাইন নামছে। আসলে ভিডিওতে কিন্তু সব ধরনের ডিজাইন দেখানো সম্ভব না।
আচ্ছা না না না, একবারে সব দেখানো সম্ভব না।
আমি কিন্তু প্রথমে বলছি ভাই, 2026 ঈদকে কেন্দ্র করে আমাদের প্রায় 20,000 প্লাস ডিজাইন নতুন করে আমাদের ধামাকা হিসাবে আমাদের ঢাকা মল 24-এ চলে আসছে, কিন্তু 20,000 ডিজাইন কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা
তো এই জন্য জাস্ট আপনাদেরকে 4-5টা আইটেমের ডিজাইন প্রোডাক্ট দেখাচ্ছি জাস্ট ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, প্রতিদিন প্রতিদিন নতুন আইটেম নামতেছে।
জি ভাই, প্রতিদিনই নতুন আইটেম আমাদের আসতেছে, জাস্ট ধারণা দেওয়ার জন্য যে আমাদের কাছে কি কি আপনার থাকতে পারে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এই যে ভাই, এটা হচ্ছে বিন সাইজের একটি প্রোডাক্ট।
হুম ও বিন সাইদ, হ্যাঁ মাল দেখেন ভাই, আরে ভাই।
জি জি জি, এটা দেখেন খুবই চমৎকার ভাই, জাস্ট প্রোডাক্টটা দেখেন ভাই, খুবই চমৎকার, একদম পুরো বডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমনকি নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার।
হুম হুম হুম
নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর ভাই, এই যে দেখেন একদম আপনার ম্যাচিং স্যালোয়ার থাকবে।
মাশাআল্লাহ, একদম চমৎকার, দেখছেন?
আর এটা যে ওড়নাটা থাকবে, সবাই অনেকে আপনার কাটওয়ার্ক ওড়নাটাকে পছন্দ করেন না, হ্যাঁ, যা কাটওয়ার্কে ছাড়া ভিন্ন কি আছে, এই যে ভাই ভিন্ন নিয়ে আসছে আপনাদের জন্য ভাই।
আচ্ছা।
দেখেন জাস্ট ওড়নাটার কাজটা দেখেন ভাই, একটা জামাতেও কিন্তু এত গর্জিয়াস কাজ করা হয় না ভাই।
আচ্ছা, দেখেন
জাস্ট ওড়নার কাজটা দেখছেন, খুবই চমৎকার একদম।
অনেক সুন্দর ভাই, দেখছেন?
হ্যাঁ, একদম ফ্ল্যাট ওড়না হবে, 2.5 হাত বহর 5 হাত ওড়না ভাই।
আচ্ছা।
এটারও কালার থাকবে মাত্র 4টা কালার ভাই।
চারটা কালার থাকবে, হ্যাঁ, একটা কালার, একটা কালার।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার ভাই। এরকম 4 পিস মানলেও কিন্তু আমাদের থেকে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে।
তারপরে দেখাবো ভাই এই যে খাদির ভাই, খাদি ব্র্যান্ডের একদম নতুন আপডেট একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে, একদম আপডেট, একদম নতুন ভাই।
খাদি, হ্যাঁ। আচ্ছা। আপডেট। ওকে, খাদি।
জি ভাই, খাদি ব্র্যান্ডের,
দেখেন নতুন নতুন কালেকশন দেখেন সব, ঠিক আছে, আপডেট সব।
এই যে ভাই দেখেন ভাই, একদম আপডেট কালেকশন ভাই।
ও
জাস্ট কালেকশন দেখেন ভাই,
আরে ভাই, পাইকারি নিয়ে ব্যবসা করতে হয় আপনার এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করবেন, আপনার ব্যবসা কিন্তু চমকে উঠবে, ঠিক আছে?
জাস্ট প্রোডাক্টটা দেখেন ভাই, পুরো বডি জুড়ে কাজ, নিচের প্যানেলে কাজ ভাই।
হুম
আসলে আপনারা কাস্টমার পান না, প্রোডাক্ট নেন, বেচা কিনা হচ্ছে না, কাস্টমার আসতেছে না, কিভাবে আসবে ভাই?
হুম
কোয়ালিটি মাল নেন, কোয়ালিটি কাস্টমার পাবেন ইনশাল্লাহ। ভালো মানের প্রোডাক্ট নেবেন, আজীবন কাস্টমার পাবেন ভাই।
ইনশাল্লাহ। ওকে।
কাস্টমার শুধু প্রোডাক্টই নিবে না, শুধু আপনাকে শুধু টেনে নিয়ে যাবে ভাই। এই যে দেখেন ভাই, এই ধরনের প্রোডাক্ট দোকানে রাখলে আপনি সহ কাস্টমারের বাসা চলে যেতে পারবেন ভাই।
ও একদম রাইট কথা বলছেন, দেখছেন?
একদম ভাই, প্রোডাক্টগুলো দেখেন ভাই, একদম এগুলো কিন্তু মাত্র 4টা কালার ভাই।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, আর একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
হুম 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 আচ্ছা, ওকে।
এরকম 4টা কালার থাকবে। তারপরে দেখাবো হচ্ছে ভাই যে নিউ জেনারেশন।
নিউ জেনারেশন।
এখন কিন্তু সবচেয়ে ট্রেডিশনাল আপনার ব্র্যান্ডিং এর প্রোডাক্ট হচ্ছে নিউ জেনারেশনের মাল, বর্তমানে খুবই ট্রেন্ডিং।
আচ্ছা।
আপনারা যারা এটার প্রোডাক্টটা দেখতে চাচ্ছেন, আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খোলায় দেখাই ভাই।
হুম আচ্ছা
শুধু এই ধরনের ভাই, আমরা এমন অনেক প্রোডাক্ট আছে আমরা ভিডিওতে এগুলো দেখাই না ভাই।
আচ্ছা, নিউ জেনারেশন।
হ্যাঁ, আপনি ওই ধরনের একদম ইউনিক, মানে একদম নতুন কিছু যদি চান, যেগুলো আমরা ভিডিওতে দেখাই না, যদি আপনারা দেখতে চান, নিতে চান, চলে আসতে হবে কোথায় ভাই?
হ্যাঁ। হুম হুম
ঢাকা মল 24-এ আমাদের শপে আসবেন ইনশাল্লাহ।
ঢাকা মাল 24। হুম
এই যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এর থেকে আরো ধামাকা ধামাকা প্রোডাক্ট ভাই আপনাদেরকে দেখাবো ভাই, সরাসরি আসলে।
হুম তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ভাই এটা সেলার আপে কাজ করা থাকবে, সেলার পোর্শনে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন সব। হুম আচ্ছা,
এমনকি যেটা যে ওড়নাটা ভাই, দোপাট্টাটা কিন্তু খুবই চমৎকার ভাই।
ও দেখছেন?
দেখেন জাস্ট দোপাট্টার কাজটা দেখেন, দুই পাশের কাটার প্যানেলটা দেখেন ভাই, খুবই চমৎকার ভাই, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
ওয়াও, অনেক সুন্দর দেখেন। হুম একদম।
দেখছেন, মনে হচ্ছে কি জীবন্ত ভাই, জীবন্ত ভাই। আসলে এগুলা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে হবে, 4টা কালার, এই যে ব্ল্যাক কালার, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে ফিরোজা পেস্ট, একটা হচ্ছে মেরুন কালার, 4টা কালার এরকম ডিপ সেটিং এর মধ্যে 4 পিসের সেট থাকবে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তারপরে দেখাবো ভাই এই যে খাদির ভাই, খাদি এটা হচ্ছে ভাই আমাদের রিপিট একটি কালেকশন, মানে অনেক ভাইরাল, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, বারবার আসে ভাই।
খাদি। হুম বারবার আসে।
এ পর্যন্ত 4বার আমাদের এই মালটা রিপিট করা হয়েছে।
হুম খাদি।
কি কারণে ভাই? আপনি নিছেন এক সেট, পরবর্তীতে আপনি 20 পিস চেয়েছেন ভাই, আমরা দিতে কি করব?
আচ্ছা।
এই জন্য আমাদের এই মালটা আবারও রিপিট করা হয়েছে। তো যারা এই রিপিট মালটা আবারও চাচ্ছেন, নিতে চাচ্ছেন, যারা এই রিপিট মালটা আবারও নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন ঢাকা মল 24-এ ভাই।
হুম মেরুনটা করেন, মেরুনটা। হুম
আর যারা এরকম নতুন নতুন প্রোডাক্ট নিতে চান, এদিক ওদিক ঘোরাফেরা না করে ভাই সরাসরি আসেন আমাদের ঢাকা মল 24-এ, ভালো দামে ভালো প্রোডাক্ট কিনেন ভাই।
ওরে ভাই, খাদি দেখছেন?
এই দেখছেন খাদি ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার ভাই।
ও
আসলে না খুললে প্রোডাক্টের ক্যাটাগরি বোঝা যায় না ভাই।
আরে ভাই,
এই যে দেখেন ভাই, জাস্ট কাজটা দেখেন আপনার পুরো বডিতে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচের নিক পোর্শনটা খুবই চমৎকার কাজ, নিচের প্যানেল পোর্শনটা দেখেন ভাই একদম খুবই সুন্দর।
অনেক সুন্দর এক কথায় মাশাআল্লাহ।
এমনকি যে স্যালোয়ারটা ভাই, স্যালোয়ারটা দেখছেন, স্যালোয়ারের কাজটা ভাই একদম ইউনিক স্টাইলের ভাই, একদম ইউনিক, এরকম স্যালোয়ার করা থাকবে।
ইউনিক।
আর এই যে হচ্ছে এটার ওড়নাটা ভাই, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর ভাই, একদম 5 হাত ভাই, 2.5 হাত বহর, 5 হাত ওড়না ভাই।
5 হাত নামাজ না, হ্যাঁ
এই যে
ওকে, দেখছেন একবার চমক।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কিন্তু আপনার কাটার করা আছে ভাই, দুই পাশে কাটার করা।
আচ্ছা
শুধু এইগুলোই না ভাই, আমি কিন্তু বারবার বলতেছি ঢাকা মল 24-এ কিন্তু নিত্য নতুন প্রতিদিন, ঢাকা মল 24 মানেই নতুন নতুন ধামাকা, নতুন নতুন অফার।
আচ্ছা, এগুলো সব লোন নাকি ভাই এগুলো?
এগুলো সব হচ্ছে লোনের কালেকশন ভাই।
আচ্ছা, যেটা খোলেন তো ভাই, দেখি এটা খোলেন তো ভাই।
এই যে ভাই দেখেন ভাই, জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, কি কি দেখাবো ভাই।
আচ্ছা
দেখেন এই যে এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন একদম নতুন কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাই।
সব নতুন এগুলো, হ্যাঁ? আচ্ছা, এটা খোলেন, এখান থেকে খোলেন।
একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এরকম লোনের মধ্যে আমাদের কাছে 200 রুপিয়া কালেকশন পাবেন ভাই, 200 রুপিয়া ডিজাইন ভাই।
লোনের ভিতরে।
জি ভাই, আসলে ভিডিওতে প্রোডাক্ট দেখতেছেন, ভালো লাগতেছে, এই ভালো লাগা ভালো লাগা না ভাই। আপনি যদি ভালো কিছু খুঁজতে চান সরাসরি আসবেন আমাদের ঢাকা মল 24-এ, সরাসরি এসে সরাসরি ভিজিট করবেন, আমাদের এই প্রোডাক্টগুলো কাছ থেকে দেখবেন ভাই।
বাস্তব আপনি সবে আসেন।
আসলে কাপড়টা আপনি হাত দিয়ে না ধরলে বুঝবেন না যেটা কতটা প্রিমিয়াম, কতটা কোয়ালিটি ফুল।
একবার সব
ইনশাল্লাহ কোয়ালিটি যাচাই বাছাই করতে হলে, কোয়ালিটি ফুল মাল নিতে হলে আসতে হবে ঢাকা মল 24-এ। একদম মদিনা বয়েলের, অরিজিনাল মদিনা বয়েলের পাকা 2.5 গজ সালোয়ার থাকবে ভাই।
পাকা 2.5 গজ।
সবাই কিন্তু দেখাবে না ভাই, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি ভাই, একদম পাকা 2.5 গজ সালোয়ার ভাই।
ও আচ্ছা,
আমাদের এখানে কোনো লুকোচুরি কিছু নাই ভাই।
ওনা দেখেন, দেখছেন?
এই যে দেখেন একদম 5 হাত ওড়না ভাই, কত বড় ভাই দেখছেন, একদম বড়টা দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
5 হাত নামাজ ওনা।
এগুলোর মধ্যে কালার থাকবে মাত্র দুইটা করে কালার ভাই, মাত্র দুইটা করে কালার।
অনেক দেখছেন, 2 টাকা থাকবে না?
এই যে দেখেন ভাই, এরকম দুইটা কালার থাকবে।
আচ্ছা, ও
আপনারা চাইলে এরকম দুই পিস মালও নিয়ে আমাদের থেকে ব্যবসা করার সুযোগ পাবেন। এই যে দেখেন ডিজাইন অভাব নেই, এরকম শত শত লোনের ডিজাইন কিন্তু আমাদের অলরেডি র্যাকে চলে আসছে।
ওকে। আচ্ছা, লোন আটা খোলেন তো ভাই, আটা খোলেন দেখি। হ্যাঁ, এখানটাতে খোলেন দেখি, এই নতুন।
এই যে ভাই দেখেন, কালারফুল চান, ডিপ কালার চান, কি ধরনের চান, স্ট্যান্ডার্ড কালার চান, সব ধরনের কালেকশন কিন্তু পাবেন ঢাকা মল 24-এ ভাই।
আচ্ছা
জাস্ট কালারটা দেখেন, প্রোডাক্টটা দেখেন ভাই,
ওকে।
কতটা কালারফুল ভাই, মনে হবে একদম জীবন্ত ভাই, একদম জীবন্ত।
ওরে ভাই, দেখছেন?
জাস্ট দেখেন কালারটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, যে কোনো আপুর এগুলো হবে।
ভাই শুধু আপু আর আন্টি না, আমাদের ইনশাল্লাহ সব ধরনের কালেকশন আমাদের এখানে পাবেন, একদম টোটালি সব ধরনের কালেকশন একটা ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ভাই দেখেন ভাই, ওনারা দেখেন, শুধু এগুলো না ভাই, লোনের মধ্যে যদি আপনার বি গ্রেডে জমজম চান, যে বাজারে অনেকে কিন্তু বলেন যে ভাই কোয়ালিটি কোয়ালিটি দাম কম দাম কম, সেই দাম কমের লোন কিন্তু আমাদের কাছে আছে। এই যে ভাই দেখেন ভাই, 490 মাত্র, মাত্র 490 টাকা।
আচ্ছা, কত ভাই এগুলো ভাই? 490 ভাই।
এগুলো আমাদের ডিজাইনগুলো দেখেন ভাই, ভাই দেখেন বাস কয়টা দিক ডিজাইন দেখাবো ভাই আপনাদেরকে ভিডিওতে।
এটা খোলেন তো ভাই দেখি, 490। আচ্ছা, কত ডিজাইন? 490।
সরাসরি আসবেন, সরাসরি দেখে শুনে এরকম ডিজাইন বাই ডিজাইন পছন্দ করে মাত্র 4 পিস করে মাল নেবেন, মাত্র 4 পিস করে মাল নেবেন।
হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলেন ভাই, লাস্ট অ্যাড্রেসটা বলে ভাই।
এটা হচ্ছে ভাই Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের সপ্তম তলা। লিফটের সাথে আসলে সরাসরি ঢাকা মল 24 এর প্রথম শোরুমটা হচ্ছে আমাদের। আমাদের এখানে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট নেবেন ভাই। আমরা কিন্তু শুধু মুখে বলি না, আপনি সরাসরি আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, একবার এসে দেখেন ভাই। সরাসরি আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমরা কিন্তু ব্যবসায়ী তৈরি করি ইনশাল্লাহ।
ওকে ভাই।
আমাদের এখানে আসলে ঠকার কোনো সুযোগ নাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।